আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, আর এই কোরবানি ঈদে তো বাড়ি যেতেই হবে। তো আমরা টাঙ্গাইল থাকি, আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা তো জানেন টাঙ্গাইল মির্জাপুরে থাকি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর যাওয়ার সময় কিছু রাস্তার ভিডিও করেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে চারপাশের প্রকৃতিটা এত সুন্দর ছিল যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখুন কত সুন্দর চারপাশটা।
মোবাইলটা দে তো আমারে।
আর আমরা যাওয়ার সময় ট্রেন এসেছিল, সেটাও ভিডিও করেছিলাম। এই যে দেখুন ট্রেন, বাচ্চারা তো মহা খুশি ট্রেন দেখে। তো এখন আমরা যাচ্ছি পাবনার উদ্দেশ্যে। পাবনাতে এবারে আমরা ঈদ করব। আর আমাদের গাড়ি এখন যাত্রা বিরতির জন্য হোটেলে দাঁড়িয়েছিল। এটাকে ফুড ভিলেজ বলে। উত্তরবঙ্গের সচরাচর সব গাড়ি এখানে দাঁড়ায়। আর এখন যেহেতু সকাল দশটা বাজে, আমরা একটু নাস্তা করে নিলাম, খিচুড়ি, ডিম আর অন্যান্য খাবার খেয়েছিলাম। আর পাশে একটি চকলেটের দোকান ছিল, মেয়েরা চকলেট কিনলো, এর জন্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চকলেটগুলো কিন্তু খুব আকর্ষণীয় ছিল। আর এই যে দেখুন এখানে সব বাসগুলো দাঁড়িয়ে আছে, আমাদের বাসও এখানে আছে। তো বাসের মধ্যে যখন আবার উঠেছিলাম তখন এখানে যাত্রীদের যেই যাত্রীগুলো পাবনার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, প্রায় কম বেশি সবারই বাচ্চা ছিল। আর এই বাচ্চাগুলো দেখুন সবাই একসঙ্গে মজা করছিল একত্রে হয়ে। ওরা আসলে অনেক বিরক্ত হয়েছিল। তো বাস থেকে নামার পরে আরও অনেকটা পথই আমাদের যেতে হয়। আমাদের বাড়ির পাশে এই নদীটা, তো ব্রিজের উপরে কিছু ভিডিও করেছিলাম। তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসলে না থাকলে কি অবস্থা যে হয় আপনারা তো সবাই বোঝেন। দীর্ঘ এক বছর পরে বাড়িতে আসলাম। এই যে বাড়িতে না থাকার কারণে সামনে একটা বিল্ডিংয়ের কাজ চলছে, তারা আমাদের হাঁটা চলার যে পথটা, সেই পথটাতে দেখুন বালিগুলো রেখেছে। আমাদের কিন্তু সোজা রাস্তা দিয়ে যে বের হব তার কোনো উপায় নেই, এভাবে বালি রেখেছে। মানুষকে আসলে কি বলবো, বাড়িতে না থাকলে সবাই এভাবে জায়গাগুলো ব্যবহার করে। তো এই যে আমাদের বাড়ি, বাড়ির ভিতরটা আজ শেয়ার করব না আপনাদের সঙ্গে, পরবর্তীতে শেয়ার করব। মানুষ আসলে সুযোগ পেলে সৎ ব্যবহার করে। দেখুন আমাদের এই ফাঁকা জায়গাটাতেও কাজ করেছে, কি অবস্থা করে রেখেছে। আমাদের বাড়ির মধ্যে গাছে কাঁঠাল ধরেছে, এই যে কাঁঠালগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগছিল খুব, এই জন্যই শেয়ার করলাম। এখন আমরা গাছ থেকে পেড়ে নিয়ে এসে কিছু জাম ভর্তা করব। জাম তো আপনারা অনেকেই অনেকভাবে ভর্তা করে খান। আমি এখানে একটি গোপন টিপস আপনাদের দেব, এভাবে একবার জাম ভর্তা করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। প্রথমে আমি শুকনো মরিচগুলো তাওয়াতে টেলে নিয়েছি। অবশ্যই টেলে নিতে হবে, তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। লবণের সঙ্গে হাত দিয়ে ভালো করে কষলে নেব। এরপরে এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আপনারা কাসুন্দিও দিতে পারেন, তবে আমার হাতের কাছে কাসুন্দি ছিল না, এর জন্য কাসুন্দি দেইনি। এবার আমি ভালোভাবে জামগুলোকে হাত দিয়ে এভাবে ডলে নিব। জামগুলো কিন্তু হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে, গোটা গোটা থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। অনেকে হয়তো গোটা খেতে পছন্দ করেন, তবে এভাবে হাত দিয়ে ডলে একবার ভর্তা করে দেখেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখুন, এখানে কিছু লেবুর রস ব্যবহার করব। আমি এক ফালি লেবুর রস এখানে দিয়ে দিলাম। এই লেবুর রস দেওয়ার কারণে জাম ভর্তা কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে কিছু লেবুর পাতা দিয়ে আমি পরিবেশন করে দেখালাম। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। তো এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য।